দেখুন, সবার প্রথমে কড়ার মধ্যে গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কি বানাবো সঙ্গে থাকুন না, অবশ্যই বুঝতে পারবেন। আর এই দেখুন, প্রেশারের মধ্যে আগের দিন রাত্রিবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, মটর আলু আর ওপর থেকে চিকেনের ছোট ছোট টুকরো দিয়েছি। চিকেনের ওপরে আবার রসুন বাটা আদা বাটা দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এই দেখুন দুর্গা মায়ের ড্রয়িং মূর্তিটা কি সুন্দর না? নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, বাজছে এখন সকাল সাতটা পাঁচ। আর আজকের আকাশের ওয়েদারটা দেখুন কি সুন্দর। ওই যে দেখছেন ওটা হচ্ছে সূর্য, বোঝা যাচ্ছে না ঠিক করে, এখনও মেঘলা আছে হালকা। আজকের বাইরের ওয়েদারটা কিন্তু অন্য দিনের তুলনায় ভারী সুন্দর। কেন? কারণ আজকে যেহেতু অম্বুবাচী ছেড়ে গেছে, তাই হালকা মেঘলা, হালকা রোদ্দুর সব নিয়ে সুন্দর একটা বাইরের প্রকৃতির দৃশ্য। আর এই দেখুন লেবু গাছের তলা দিয়ে আমি চলে এলাম কয়েকটা কুঁদরি। কুঁদরি চেনেন না? তরুলি। ভাবছি আজকে একটু আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে। চলুন নিচে যাই, সাতটা পাঁচ তো হয়ে গেছে, এতক্ষণে নিশ্চয়ই আরও বেশি বেজে গেছে। ছেলেকে আবার ঘুম থেকে তুলতে হবে। আর দেখুন রাত্রিবেলা শোয়ার আগে ছেলে বই খাতা ঠিকঠাক করে গুছিয়ে রাখেনি, সবই অগোছালো হয়ে রয়েছে, এগুলোও আমাকে দেখতে হয়। চলুন এই দেখুন, ভাবছিলাম না কটা বাজছে, দেখুন সাতটা পাঁচে ওপরে গিয়েছিলাম আর এসেছি যখন দেখুন পাক্কা দশ। তো দেখুন এদিকে আমার মটরটাও সেদ্ধ হয়ে গেছে। কি বানাবো এখনও বলিনি, আপনারা গেস্ট করে ফেলেছেন যে আমি কি বানাবো। হ্যাঁ, যারা ভেবেছেন যে কিছু বানাবো তারা ঠিক ভেবেছেন, যারা ভাবতে পারেননি অপেক্ষা করুন, বলে দিচ্ছি। কড়াই তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর তেজপাতা ছপাত করে দিয়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়নটা একটু চড়বড় চড়বড় করতেই আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটাও ছ্যাঁক করে দিয়ে দিলাম। দেখুন একটু লাল লাল করে ভাজতে থাকবো। আর এটা ভাজা হতে থাক, ছেলেকে ঘুম থেকে তুলি। এতক্ষণে তো সাতটা পনেরো বেজে গেছে, তাহলে কি হবে, দেরি হয়ে যাবে। আর ওই দেখুন ছেলে মেয়ে খাটে শুয়ে আছে, রকি পাতলায়, জ্যাক জ্যাক মহারাজ মেঝে শুয়েছিল। এই যে চলুন ডেকে দিয়েছি, উঠুক, আমি রান্নাটা দেখি তাড়াতাড়ি। ওফ, আর অপেক্ষা করিয়ে রাখবো না, বলেই দিই আজকে বানাবো কিমাঘুগনি। আপনারা তো অনেকে অনেকভাবে বানিয়ে খান, কিন্তু আমি এভাবেই বানাই।
আর বন্ধুরা, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। আর একটা লাইক দিয়ে দেবেন। এই যা, কথা বলতে বলতে পেঁয়াজটা তো ভাজা হয়ে গেল। আদা, রসুন, টমাটো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো সবই তো দিয়ে ফেললাম, কিছুই বলা হলো না। যাকগে, এখন তো বলে দিলাম। দেখুন মশলাটা কষিয়ে নেবার পর ওই যে মটরের ওপর দিকে দিয়ে রেখেছিলাম চিকেনের টুকরোগুলো, ওটা আগে তুলে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এইভাবে চিকেনের টুকরো দিয়ে মানে কিমা দিয়ে ঘুগনি বানালে মটরে বেশ ভালো লাগে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। জানি আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা আগেই বানিয়ে খেয়েছেন, কিন্তু এভাবে খেয়েছেন কি? যাকগে, খালি অবান্তর কথা বলে যাচ্ছি। দেখুন এরপর সেদ্ধ করে রাখা মটর আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর আগে থেকে গরম জল করে রেখেছি। গরম জল দিলে কি হয়, তরকারির টেস্টটাও বাড়ে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাস, কষানো হয়ে গেছে। এই যে গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তবে দেখলাম লবণটা একটু কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর দেখুন কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে। ঘুগনিটার স্বাদও কিন্তু বেশ ভালো হয়েছিল। জানেন, যেহেতু পরে ভয়েস দিচ্ছি তো এটা ফুটতে থাক। আর ওইদিকে ঝটপট করে ছেলে আর মেয়ে টিফিনের জন্য রুটি করে নিই। আজকে আর ছেলে ভাত নিয়ে যাবে না, বলেছে মা রুটি নিয়ে যাব। আর যেহেতু শুক্রবার দিন রথ, ছেলে আর মেয়ে জগন্নাথ এঁকেছে। কী এঁকেছে চলুন দেখাবো। বেশ ভারী সুন্দর এঁকেছে জানেন, চলুন দেখাবো। তার আগে দেখুন ঘুগনিটা হয়ে গেছে। আর উপর থেকে আগে থেকে একটু জিরে ভাজা ওই যে গুঁড়িয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এই জিরে ভাজা গুঁড়ো না দিলে পরে যেন মনে হয় ঘুগনিটাতে কী একটা পড়েনি, এটা দিলেই তো জমবে আসল ঘুগনির মজা। চলুন ছেলেদের টিফিনের জন্য একদম পারফেক্ট বক্সে তুলে ফেলি। আর এই দেখুন মেয়ে আর ছেলে ড্রয়িং করছে। যখনই ভয়েস দিতে বসবো তখনই কোনো কোনো মেসেজ আসবে আর সেই আওয়াজটাও আপনাদের কাছে পৌঁছে যায়। এই দেখুন কীরকম হচ্ছে বন্ধুরা, এখন তো করছে একদম ফিনিশিংটা, সেটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর মেয়েও এখানে করছে। তো চলুন বন্ধুরা, কথা বলতে বলতে বেলা অনেকটা হয়ে গেল। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন কিন্তু।